সব দেখতে পাচ্ছে। উদ্ধব মনে মনে ভাবছেন আমার সখাকে কপট বলছে কেন? কপট নয়, শুনতে পাচ্ছেন ভাবনার কর্ণে। যাই হোক, উদ্ধব দশ মাস ছিলেন বৃন্দাবনে। ব্রজবাসীর প্রেম সমুদ্রে ডুব দিতে পারলেন না। অনেকে যেমন সমুদ্রের কিনারে যায়, সমুদ্রের ঢেউগুলি দেখে পালিয়ে আসে, ডুব দিতে পারে না, তেমনি উদ্ধব শুধু ব্রজবাসীর প্রেম সমুদ্রের তরঙ্গ দেখে পালিয়ে এলেন, কিন্তু ব্রজবাসীর প্রেম সমুদ্রে ডুব দিতে পারলেন না। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
তাই জ্ঞান মিশ্র ভক্তিতে ব্রজ প্রেম সমুদ্রে অবগাহন করা যাবে না। এই জন্য মহাপ্রভু বললেন, এহ বাহ্য আগে কহ। রায় কহে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার, প্রভু কহে এহ হয় আগে কহ আর। যখনই জ্ঞান শূন্য বললেন তখন বললেন এটা হয় কিন্তু আগে কহ, মানে উত্তম। বিদুরের গৃহিণী কৃষ্ণ এসে খেতে চাইছেন, শিগগির খেতে দাও, খুব ক্ষুধা লেগেছে। খুদের অন্ন দিলেন, পেট ভরল না, আরো দাও। ঘরে গিয়ে কলা এনে কলা ফেলে কলা চোকলা দিচ্ছে, কৃষ্ণ তাই খাচ্ছে। এটা হলো জ্ঞান শূন্য ভক্তি। কৃষ্ণকে পেয়ে আত্মহারা হয়ে গেছে। প্রভু বলছেন এটা হয় কিন্তু উত্তম নয়। প্রভু কহে এহ হয় আগে কহ আর।
প্রভু কহে হো হয় আগে কহুয়া।
রায় কহে প্রেম ভক্তি সর্বসাধ্য সার,
রায় কহে প্রেম ভক্তি সর্বসাধ্য সার।
প্রভু কহে এহ হয় আগে কহ আর।
প্রভু কহে হো হয় আগে কহুয়া।
এবার প্রেম ভক্তি, দেখো প্রেম ভক্তি তো চাই না আর কি চাই? হ্যাঁ, যুগল কিশোর প্রেম, প্রেম ভক্তি চাই। প্রেম ভক্তি ছাড়া আর কিচ্ছু চাই না। কিন্তু প্রেম ভক্তি বললেই তো হবে না, প্রেম ভক্তি তো অনেক রকম আছে। বৃন্দাবনেই চার পাঁচ রকমের প্রেম ভক্তি। জয় রাধে। এই জন্য মহাপ্রভু আরো শুনতে চাইছেন, এহ হয় আগে কহ। রায় কহে দাস্য প্রেম সাধ্য সার, প্রভু কহে এহ হয় আগে কহ আর। যখনই বললেন দাস্য প্রেম, প্রভু বললেন এহ হয় আগে কহ।
মায়েরা মনোযোগ দিয়ে শুনবেন, এই দাস্য প্রেম কিন্তু, এই প্রেম ভক্তি কিন্তু একমাত্র ব্রজের কথা। ব্রজেই প্রেম ভক্তি, দ্বারকা মথুরাও দাস্য প্রেম আছে। হ্যাঁ, দ্বারকা মথুরাও তো দাস্য ভাব আছে, কিন্তু এখানে যেটা বলা হচ্ছে এটা ব্রজের দাস্য। নন্দালয় যারা রক্তক পত্রাক আদি দাস্য প্রেমের ভক্ত আছে তাদের কথা বলা হচ্ছে। কৃষ্ণ বলরামের সেবা করে দাস্য প্রেম। প্রভু কহে এহ হয় আগে কহ আর, কারণ দাসের তো বেশি সেবার অধিকার নেই। পদসেবা করা বা আজ্ঞা পালন করা এটাই দাসের অধিকার। তাই প্রভু কহে হো হয় আগে কহ আর। রায় কহে সখ্য প্রেম সাধ্য সার, প্রভু কহে এহ উত্তম আগে কহ আর। যখনই সখ্য প্রেম বললেন তখন বললেন এহ উত্তম। দ্বারকা মথুরার সখ্য প্রেম উত্তম নয়, বৃন্দাবনের সখ্য প্রেম উত্তম। পঞ্চপাণ্ডবের সখ্য প্রেম উত্তম নয়, ব্রজের সখ্য প্রেম উত্তম। তাদের সখ্য প্রেম কেমন? এখানে তুই কোন বড় লোক, তুই আমি সম, তুইও রাখাল আমিও রাখাল। কাঁধে করে কাঁধে চড়ে, খেলায় হেরে গিয়ে কানাইকে কাঁধে করে, যখন জিতে যায় কানাইয়ের কাঁধে চড়ে। তুইও রাখাল আমরাও রাখাল, হেরে গেছি কাঁধে কর, হেরে যখন গেছি কাঁধে তো করতেই হবে। বনের ফল কুড়িয়ে এনে আগে নিজে খায়, মিষ্টি হলে তবে দেয় কানায় খায়। বিশুদ্ধ সখ্য প্রেম। আহ বিশুদ্ধ সখ্য প্রেম। প্রভু কহে এহোত্তম আগে কহ আর, রায় কহে বাৎসল্য প্রেম সত্য সার। যখন বাৎসল্য প্রেম বললেন, প্রভু কহে হোত্তম আগে কহ আর, তার মানে সখ্য প্রেমের থেকে বাৎসল্য প্রেম আরো উত্তম। দেখো।